টিএসসির অভ্যন্তরে আহ, প্রদর্শিত হয়েছে, একটি বানানো হয়েছে আহ, একটি গণভবন, যেটি প্রতীকী গণভবন, যার নাম দেওয়া হয়েছে ফতহে গণভবন। এটি আহ, তৈরি করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা এবং এর পাশাপাশি ছত্রিশ জুলাই এক্সপ্রেস নামে একটি ডিজিটাল ডকুমেন্টারি প্রদর্শনী করছে তারা। আহ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বিভিন্ন আয়োজনগুলো এখানে রয়েছে তার ভিতরে এটি একটি। আহ, তারা কিন্তু অত্যন্ত চমৎকারভাবে একটি আহ, গণভবনের রূপ দিয়েছে, যে গণভবনের ভেতরে আপনারা ঢুকলে দেখতে পাবেন আহ, শেখ হাসিনার বিভিন্ন যে সহযোগীরা আছে তাদের আহ, বিভিন্ন চিত্র। আহ, শেখ হাসিনা এবং মানুষ কিন্তু এখানে আসছে, মজা করছে, আহ, বিভিন্ন ছবি তুলছে। আহ, শেখ হাসিনার বিভিন্ন সহযোগীদের কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আহ, এখানে শেখ হাসিনাকে কাঁঠালের বার্গার দেখানো হচ্ছে। অনেকে কিন্তু এর সাথে ছবিও তুলছেন অনেকে। আবার আমরা যদি দেখতে পাই যে গণভবন ভাঙচুরের পর বিভিন্ন যে ছবিগুলো আছে এইখানে সেগুলো কিন্তু প্রদর্শিত হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি সেগুলো। এই ছিল ফতেহ গণভবনের বিভিন্ন চিত্র। এরপরে আবারও তুলে ধরবো। সে পর্যন্ত বিদায় নিচ্ছি আপাতত। ধন্যবাদ।